হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা করে ভাবলাম যে আমাদের যে কোরবানির জন্য গরুটা কেনা হয়েছে ওইটাকে দেখে আসি, আর আমার মেয়েকেও দেখে আসি, কারণ যেহেতু সে এখন একটু একটু বুঝতে পারে, এর জন্য ভাবলাম ওকে নিয়ে যাই। তো গত বছর যখন কোরবানির ঈদ ছিল তখন ও খুব ছোট ছিল, ও তখন এগুলো বুঝতো না। তো গরু দেখার পরে আমার মেয়ের কি রিয়াকশান হয় সেটা আমি দেখতে চাচ্ছিলাম আর কি। তো আমি যেরকমটা ভেবেছিলাম যে ও ভয় পাবে, আসলেই ও এরকম ভয় পাচ্ছিল, মানে কাছে যেতে চাচ্ছিল না, ধরতে চাচ্ছিল না। ঈদ উপলক্ষে তো সবাই চায় যে তার ঘরটাকে অনেক সুন্দর করে সাজাতে, তো আমারও একটু ছোট্ট প্রচেষ্টা আর কি ঘরটাকে সুন্দর করে সাজানোর। সাজানোর বলতে কি কিছু জিনিস আছে যে একটু গুছিয়ে নিলাম আর কি। আমি এই সেলফটা খুব শখ করে বানিয়েছিলাম যে এখানে আমি অনেক ধরনের শোপিস রাখবো, গাছ রাখবো। তো আমার মেয়ে হওয়ার পর থেকে আমি আর এটার প্রতি এত একটা যত্ন নিতে পারি না। সত্যি কথা বলতে ও যখন থেকে হাঁটা শিখেছে তারপর থেকে আমি এটার মধ্যে তেমন ভারী কিছু বা কোনো শোপিস ওরকম রাখতে চাই না, কারণ হচ্ছে আমার মেয়ে ধরে যদি টানাটানি করে, এটা খুবই পাতলা, তো দেখা যাবে যে তার উপরে এসে পড়বে। তো এর জন্য আমি একটু সচেতন থাকার চেষ্টা করি আর কি। তো আজকের আমার এই সেলফটা আমি এভাবেই গুছিয়ে নিলাম। আমার এই সেলফটা সাজানোটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এখানে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা হচ্ছে একটা ফ্লাওয়ার বুকের মধ্যে ছিল। মানে আমি যখন ফুলগুলোকে ফেলে দিচ্ছিলাম তখন দেখলাম যে এই ঝুড়িটা ওইটার মধ্যে আছে। তো ভাবলাম যে এই ঝুড়িটাকে আমি ফেলবো না, এই ধরনের বাঁশের ঝুড়ি আমার ভীষণ পছন্দ, আমি কালেক্ট করতে পছন্দ করি। তো আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে একটা ভাবি গিফট করেছিল। তো আমি সেই গিফটের ফুলগুলোকে এই ঝুড়িটার মধ্যে রেখেছি আর দেখতে খুব ভালোই লাগছিল। তারপর আসি আমার ড্রয়িং রুমের এই প্ল্যান্ট হ্যাঙ্গারটার কথায়। এটাকে আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম, খুবই পাতলা একটা কাঠ দিয়ে। আমি যে কাঠমিস্ত্রি ছিলেন ওনাকে বলেছি যে আমাকে এরকম করে মইয়ের মতো করে বানিয়ে দিতে, আমি এখানে গাছ হ্যাং করব। তো উনি আমাকে খুব সুন্দর করে আমার পছন্দ মতো করে দিয়েছে। তো আমি ওটাকে উপরে সিলিং থেকে এভাবে করে হ্যাং করেছি। গাছপ্রেমীদের বাসায় মানি প্ল্যান্ট থাকবে না এটা তো হতে পারে না, আমি জানি যে প্রত্যেকের বাসাতেই আছে। তো আমার এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আমি 2020 সালে লাগিয়েছিলাম।
গাছটা অনেক উঁচুতে হ্যাং করার ফলে আমি ঠিকমতো পানি দিতে পারি না, তার জন্য কিছুদিন পরপরই দেখছি এখন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর অনেক দিন থেকে এটাকে আমি সানলাইটে রাখতে পারছি না। ইনডোর প্লান্ট হলেও কিছুদিন পরপর আর কি রোদ লাগাতে হয় গাছের মধ্যে, কিন্তু এই গাছটা আমি যখন থেকে হ্যাং করেছি তারপর থেকে একবারও রোদে নেওয়া হয়নি। গাছের ডালগুলো যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, তো আমার মেয়ে এগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে, তো এটা দেখতে আমার একদমই ভালো লাগে না। আর আমি তাকে কিছুতেই বোঝাতে পারি না, সে যেহেতু অনেক ছোট সেটা করবেই আর কি। তো এর জন্য আমি ট্রিম করে দিচ্ছিলাম যেন সে আর ধরে ধরে টানতে না পারে। আমার হাজব্যান্ড তার স্টাডির জন্য বেশ কিছুদিন থেকে বাসায় থাকতে পারছেন না, যেহেতু আমার মেয়ে ছোট তো পড়াশোনায় একটু ডিস্টার্ব হয় আর কি, তো এর জন্য সে অন্য জায়গায় থেকে পড়াশোনা করছে। তো তার জন্য আজকে কিছু খাবার পাঠাবো, এর জন্য হচ্ছে আম্মু এই রান্নাগুলো করেছে। এখানে আছে লইট্টা মাছ ভুনা, পুঁটি মাছ ভুনা, তারপর হচ্ছে বেগুন ভাজি, আর হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই, আর মুরগির রোস্ট, পোলাও। কিছু আপুরা আমার গত ব্লগটা দেখে কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের খুব ভালো লেগেছে, নতুন হিসেবে আমাকে আপনারা পছন্দ করেছেন, তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। বেশ অনেক দিন থেকেই আমার হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে যে গরুর মাংস রান্না করে, এঁচোড় দিয়ে গরুর মাংস রান্না করা যেটাকে বলে, আমার খুব ইচ্ছে করছিল খেতে। তো কোনোভাবেই আমি কাঁচা কাঁঠাল ম্যানেজ করতে পারছিলাম না, আমি যেখানে বাজার করি সেখানে আমি পাচ্ছিলাম না আর কি। যাই হোক, অনেক কষ্ট হলেও আর কি আমি কাঁঠালটাকে ম্যানেজ করতে পেরেছিলাম। আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিতে পারেন, এতে করে আমার চ্যানেলের সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর ইতিমধ্যে যে আপুরা বা ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকালকে যেহেতু কোরবানির ঈদ, তো নিশ্চয়ই আমার মতো সব আপুরাই খুব ব্যস্ত যে বাসার প্রিপারেশান নিচ্ছেন ঈদের জন্য। সবাই কি কি করছেন? আমি তো তেমন কিছুই করছি না, আজকে টুকটাক কাজগুলোকে সেরে রাখবো। আর আগামীকালকের জন্য আর কি আদা রসুন পেঁয়াজ কাটাকাটি যেগুলো আছে সেগুলো আজকে শেষ করে রাখবো।
যারা কখনোই কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করে খাননি তারা জীবনে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি যে আপনাদের খুব ভালো লাগবে। আর আমি এখানে যে কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি তার আগে হচ্ছে আমি এগুলোকে লবণ আর হলুদ দিয়ে আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো মাংসটা কষে আসার পরে আমি এগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। ঈদের আগে একদম শেষ মুহূর্তের কিছু বাজার করে নিয়েছি, কারণ ঈদের পরে যেহেতু বেশ কিছুদিন বাজার বন্ধ থাকবে, তো এর জন্য আর কি আজকে প্রয়োজনীয় যা যা ছিল সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। যদিও অনেক দাম বেশি ছিল, শসা, টমেটো, সালাদ আইটেমের বা যে কোনো কাঁচা তরকারিগুলোরও একটু দাম বেশি ছিল। এমনিতেই তো সব কিছুর দাম অনেক বেশি, তার মধ্যে ঈদের জন্য তো আমাদের দেশের ব্যবসায়ীরা আরও বেশি করে দাম বাড়িয়ে দেয়। আমি যতবারই বাজারে যাই আর জাম দেখতে পাই, আমি আর কি জাম খাওয়ার লোভ সামলাতে পারি না, কারণ জাম আমার ভীষণ ভালো লাগে খেতে। এখানে ঈদের দিন চালের রুটি বানানোর প্রিপারেশান চলছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতে চাই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।